আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ বলে এই মুহূর্তে জামাত শিবির ওরফে তাজুলের আদালত নামে যে ক্যাঙ্গারু আদালতটা চলছে, সেই আদালতে একটা অদ্ভুত ঘটনা গত দুই দিনে ঘটে গেছে। অদ্ভুত ঘটনাটা কি? অদ্ভুত ঘটনাটা হচ্ছে এই তাজুলের আদালতের, এই তাজুল অর্থাৎ শিবির পোনা তাজুল এই আদালতকে একটি উপন্যাস পড়িয়ে শুনিয়েছে। কি সেই উপন্যাস? সেই উপন্যাসটি হচ্ছে হুমায়ুন আহমেদের দেয়াল উপন্যাস। সেই দেয়াল উপন্যাসের পঁচাশি নাম্বার পাতা আর ছিয়াশি নাম্বার পাতা সে আদালতে পড়িয়ে শুনিয়েছে এবং এই কাল্পনিক যেই বইটি আছে আর বইয়ের যে ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টারকে সে বলছে এই ক্যারেক্টারই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ প্রতিমন্ত্রী আকম মোজাম্মেল সাহেব। এই আকম মোজাম্মেল সাহেব কি এই হুমায়ুন আহমেদের এই উপন্যাসের চরিত্র? সেটির কি কোনো আইডেন্টিটি চেক হয়েছে? পরীক্ষা নেওয়া হয়েছে? কোনো জায়গাতে সেটি কি জিজ্ঞেস করা হয়েছে? না, কিছুই হয়নি। আমরা প্রথমেই যে কোনো আলোচনা করবার আগে এই তাজুল হুমায়ুন আহমেদের এই উপন্যাসের যেই অংশটি ট্রাইব্যুনালে বা এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনালে পড়িয়ে শুনিয়েছে, সেই ক্লিপিংসটি আমরা একটু শুনে আসব।
এই সেই মোজাম্মেল যে উনিশশো বাহাত্তর সালে নববধূকে ধর্ষণ করে হত্যা করে গ্রেপ্তার হয়, বঙ্গবন্ধুর নির্দেশে ছেড়ে দেওয়া হয়। হুমায়ুন আহমেদের দেয়াল উপন্যাসে যেটা গতকাল আমি সাবমিট করেছিলাম, আমি ট্যাগ দিয়েছি, এটা আমি একটু পড়ে দিচ্ছি। নিবেদিত প্রাণ আওয়ামী লীগের মোজাম্মেলের আত্মীয় স্বজন। মোজাম্মেল ধরা পড়েছে মেজর নাসেরের হাতে, স্থান টঙ্গী। বঙ্গবন্ধু ঘরে ঢোকা মাত্র মোজাম্মেলের বাবা এবং দুই ভাই কেঁদে বঙ্গবন্ধুর পায়ে পড়ল। টঙ্গী আওয়ামী লীগের সভাপতিও পায়ে ধরার চেষ্টা করলেন, পা খুঁজে পেলেন না, পা মোজাম্মেলের আত্মীয় স্বজনের দখলে। বঙ্গবন্ধু বললেন, ঘটনা কি বলো? টঙ্গী আওয়ামী লীগ সভাপতি বললেন, আমাদের মোজাম্মেল মিথ্যা মামলা জড়িয়েছে, মেজর নাসের তাকে ধরেছে, নাসের বলেছে তিন লাখ টাকা দিলে ছেড়ে দিবে। মিথ্যা মামলাটা কি? মোজাম্মেলের বাবা কাঁদতে কাঁদতে বললেন, খুনের মামলা লাগাই দিছে। টঙ্গী আওয়ামী লীগের সভাপতি বললেন, এই মেজর আওয়ামী লীগ শুনলেই তারাবাতির মতো জ্বলে ওঠে, সে প্রকাশ্যে ঘোষণা করেছে ইঙ্গিতে আমি কোন টঙ্গীতে আমি কোনো আওয়ামী লীগের বদ রাখবো না। বঙ্গবন্ধু, আমি নিজেও এখন ভয়ে অস্থির, টঙ্গীতে থাকি না, ঢাকায় চলে এসেছি। ক্রন্দন, সে কাঁদতে শুরু করে।
বঙ্গবন্ধু বললেন, কান্দিস না, কান্দার মতো কিছু ঘটনাই, আমি এখনো বেঁচে আছি, মরে যাইনি, ব্যবস্থা নিচ্ছি। তিনি মোজাম্মেলকে তাৎক্ষণিকভাবে ছেড়ে দেওয়ার আদেশ দিলেন। মেজর নাসেরকে টঙ্গী থেকে সরিয়ে নেওয়ার জরুরি নির্দেশ দেওয়া হলো। মূল ঘটনা সূত্র Bangladesh Legacy of Blood, Anthony Mascarenhas. এক নবদম্পতি গাড়িতে করে যাচ্ছিল। দুর্ধর্ষ সন্ত্রাসী মোজাম্মেল দলবল সহ গাড়ি আটক করে। গাড়ির ড্রাইভার ও নববিবাহিত তরুণীর স্বামীকে হত্যা করে। মেয়েটিকে সবাই মিলে ধর্ষণ করে। মেয়েটির রক্তাক্ত ডেড বডি তিন দিন পর টঙ্গী ব্রিজের নিচে পাওয়া যায়। মেজর নাসেরের হাতে মোজাম্মেল ধরা পড়ার পর মোজাম্মেল বলল, ঝামেলা না করে আমার ছেড়ে দেন, আমি আপনাকে তিন লাখ টাকা দিব, বিষয়টা সরকারি পর্যায়ে নেবেন না, স্বয়ং বঙ্গবন্ধুর নির্দেশে আমি ছাড়া পাবো, আপনি পড়বেন মহাবিপদে, আমি তুচ্ছ বিষয়ে বঙ্গবন্ধুকে জড়াতে চাই না। মেজর নাসের বললেন, এটা তুচ্ছ বিষয়? মোজাম্মেল জবাব দিল না, উদাস চোখে তাকালো। মেজর নাসের বললেন, আমি অবশ্যই তোমাকে ফাঁসিতে ঝোলাবার ব্যবস্থা করব, তোমার তিন লাখ টাকা তোমার গুহ্যদ্বারে ঢুকিয়ে রাখো। মোজাম্মেল বলল, দেখা যাক। মোজাম্মেল ছাড়া পেয়ে মেজর নাসেরকে তার বাসায় পাকা কাঁঠাল খাওয়ার নিমন্ত্রণ করেছে। So that is the statement described in the book Bangladesh Legacy of Blood. এইটার উল্লেখ করে হুমায়ুন আহমেদ তার ঐতিহাসিক যে উপন্যাস সেখানে এটা বলেছে। দেয়াল।
প্রিয় দর্শক, আপনারা তাজুলের এই ক্লিপিংসটি শুনলেন। এই ক্লিপিংসের মধ্যে আপনারা জানতে পারলেন যে হুমায়ুন আহমেদ তার দেয়াল উপন্যাসে যেই অংশটি লিখেছে সেটি। এই ঘটনা খুঁজতে গিয়ে আমি অনেকগুলো ক্যারেক্টারকে খুঁজে বেরিয়েছি, যার মধ্যে মোজাম্মেল একজন। যেই মোজাম্মেলের কথা তাজুল ইসলাম বলছে, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ প্রতিমন্ত্রীর কথা। দর্শক, আপনি আমাকে এটা জিজ্ঞেস করতেও পারেন যে তাজুল ইসলাম কখন বলেছে এই মুক্তিযুদ্ধ প্রতিমন্ত্রীর কথা। এই ক্ষেত্রে আপনাদেরকে আরেকটা ক্লিপস দেখতে হবে। এই ক্লিপসটা তাজুল ইসলাম চোদ্দই অক্টোবর আদালতে বা এই ক্যাঙ্গারু আদালতে যুক্তি তর্ক উপস্থাপনের সময় সে আওড়েছে। কোত্থেকে আওড়েছে? হুমায়ুন আহমেদ তার এই উপন্যাসের এই ঘটনাটা লিখতে গিয়ে এই যে অ্যান্থনি মাসকারেনহাসের যেই অংশটি পড়ল, আমরা সেই অংশটুকু এই দর্শকদের জন্য একটু শোনাবো বা দেখাবো। চলুন আমরা সেই ক্লিপিংসটি দেখে নিই।
গতকালকের যে একটা অসমাপ্ত জিনিস ছিল সেটা দেখানোর মধ্য দিয়ে আমি আমার আর্গুমেন্ট শুরু করতে যাচ্ছি। আমি টঙ্গীর যে মেজর নাসের কর্তৃক মোজাম্মেল নামক একজন অপরাধীকে গ্রেপ্তার করার ব্যাপারে যে বর্ণনাটা প্লেস করেছিলাম দেয়াল বই থেকে, সেটার মূল তথ্যসূত্র ছিল অ্যান্থনি ম্যাসকারেনহাসের বাংলাদেশের লিগাসি অফ ব্লাড নামে যে বইটা, সেইটার আমি একটু প্লেস করে দিতে যাচ্ছি। আমরা কষ্ট তিনটা বই পেয়েছি, আমি দুইটা এখানে দিচ্ছি আপনাদেরকে, একটা আমি পড়ে শোনাচ্ছি।
এবং অরিজিনাল ইংলিশ টেক্সটটা আমাদের হাতে একটা আছে, আমরা অনেক চেষ্টা করছি পাওয়ার, এখন পাইনি। আর আমি পড়া শেষ হলে আপনাকে বলছি।
আমাদের লাইব্রেরিতে আছে।
I am reading it out from page number seventy from the last two lines. একবার টঙ্গীতে মেজর নাসের তিন ব্যক্তিকে আটক করে। এরা তিনটি খুনের আসামি ছিল। নববিবাহিত এক দম্পতি তাদের গাড়িতে টঙ্গীতে যাবার পথে মোজাম্মেল নামে এক দুর্ধর্ষ আওয়ামী লীগার ও তার সহকর্মীরা তাদের উপর হামলা চালায়। গাড়ির ড্রাইভার তার আরোহীকে, স্বামীকে খুন করে। তারা মেয়েটির উপর ধর্ষণ চালায়। তিন দিন পর মেয়েটির রক্তাক্ত লাশ একটি পুলের কাছে রাস্তায় পাওয়া যায়। মেজরের হাতে ধৃত এই ঘটনার সঙ্গে জড়িত মোজাম্মেল মেজর নাসেরকে তিন লক্ষ টাকার বিনিময়ে ছেড়ে দেওয়ার অনুরোধ জানিয়েছিল। মোজাম্মেলের ভাষায়, ব্যাপারটিকে সরকারি পর্যায়ে নেওয়ার ব্যবস্থা করবেন না, আজ হোক কাল হোক আমাকে আপনার ছেড়ে দিতেই হবে, সুতরাং টাকা নিয়ে ছেড়ে দিতে আপনার আপত্তি কেন? নাসের এতে ক্ষিপ্ত হয়ে তাকে ফাঁসিতে ঝুলাবে মনে করে কোর্টে সোপর্দ করে। কিছুদিন পরে ওই তিনটি নৃশংস খুনের আসামি মোজাম্মেলকে জনসম্মুখে প্রকাশ্যে ঘুরে বেড়াতে দেখে সকলে বিস্মিত হয়ে যায়। সেনাবাহিনীতে ঘটনাটি আরো চাঞ্চল্য সৃষ্টি করে। এই কাণ্ডটি শেখ মুজিবের ব্যক্তিগত হস্তক্ষেপে সম্ভব হয়েছিল।
নিশ্চয়ই আপনারা দেখতে পেলেন এখানে দুটি ঘটনা। একটি হচ্ছে তার ডেপুটি তার কানের কাছে এসে বলছে মোজাম্মেল সাহেবের কথা, আর তাজুল এই আদালতকে জানাচ্ছে যে আকম মোজাম্মেলই হচ্ছে যে যার বিরুদ্ধে এই আদালত চার্জ এনেছে, এই মোজাম্মেলই সেই মোজাম্মেল। অর্থাৎ অ্যান্থনি মাসকারেনহাসের বইয়ে লেখা মোজাম্মেল আর হুমায়ুন আহমেদ তার মনের মাধুরী মিশিয়ে যে উপন্যাসের যে ক্যারেক্টার এনেছে সেই ক্যারেক্টার মোজাম্মেল ওই একই মোজাম্মেল। এখন আমরা যেটা করেছি সেটি হচ্ছে কিছু অনুসন্ধান করেছি, বাট আজকের অনুসন্ধানটা একটু ভিন্ন, কারণ এই অনুসন্ধান করতে গিয়ে আমার সাথে আমি দুজন ব্যক্তিকে সাথে নিয়েছি। একজন হচ্ছে এই বৃহত্তর গাজীপুর বা টঙ্গীর সন্তান, যিনি সর্ব ইউরোপ ছাত্রলীগের একজন নেতা এবং একজন কর্মী, তিনি হচ্ছেন মেহেদী হৃদয়। আপনারা দেখতে পাচ্ছেন হৃদয়কে। এবং আমার সাথে গবেষণার ক্ষেত্রে বা অনুসন্ধানের ক্ষেত্রে আরেকজন আমার সাথে এসেছেন, যার নাম হচ্ছে নিশান, যিনি ফেনী অঞ্চলের, মূলত বাংলাদেশের ফেনীর একজন অধিবাসী এবং তিনি ইটালিতে থাকেন। আর বলে রাখা ভালো, আমি এই মুহূর্তে ইটালির রোমে রয়েছি। আমি এই দুজন ব্যক্তিকে আমার সাথে রেখেছি এই কারণে রেখেছি যে আজকে তাদেরকে আমি একটু দেখাতে চেয়েছিলাম যে বাংলাদেশে মিথ্যেগুলো কিভাবে প্রতিষ্ঠিত হয়, একটা মিথ্যেকে কিভাবে খুঁজে খুঁজে সেখান থেকে সত্য ঘটনাটা বের করে আনতে হয়।
আমরা যখন অনুসন্ধান করি তখন আমরা এই মোজাম্মেলের অনুসন্ধানে নামি। আমি প্রথমেই একটু হৃদয়কে বলতে চাই যে হৃদয়, আজকে তুমি আমার এই পুরো অনুসন্ধানটা দেখলে যে আমি এই তাজুলের বক্তব্যের প্রেক্ষিতে আমি কিভাবে অনুসন্ধান করছি। ইনফ্যাক্ট তুমি আজকে যেহেতু বৃহত্তর গাজীপুরের সন্তান, এই ঘটনাটাও ঘটেছে তোমাদের এলাকাতে, তুমি আমাকে একটা বিশালভাবে সাহায্য করেছো। তুমি কি শিখলে বা তোমার কাছে কি মনে হলো এই পুরো ঘটনা দেখে?
আমার কাছে মনে হয় যে আমাদের আমরা সব সময় মনে হয় যে কি বলে এটাকে, মিথ্যা ইতিহাস দিয়ে বাংলাদেশের মানুষকে, তরুণ সমাজকে বিকৃতি করার চেষ্টা করছে। ওই জায়গাটা থেকে আপনি যেভাবে এই সত্যকে উন্মোচন করার চেষ্টা করেন, আমি আপনার সাথে থাকতে পারি আজকে। এই
তোমার তোমার কাছে অনুভূতিটা কি? তোমার কাছে বিস্ময়কর লেগেছে?
আমার কাছে খুবই সারপ্রাইজিং একটা জায়গা।
আমি আমি আসবো তোমার কাছে, তোমার এই বিষয় নিয়ে আমি আসবো।
জি,
প্রিয় দর্শক, হৃদয় আজকে আমাকে বেশ কিছু হেল্প করেছে এই গবেষণার ক্ষেত্রে, সেটি বলছি। যেমন আমি এই মোজাম্মেলের সন্ধানে যখন নেমেছি, মোজাম্মেল সাহেব, দুজন মোজাম্মেল সাহেবের সন্ধান পেয়েছি।
একজন হচ্ছে আকম মুজাম্মেল হক, আরেকজন হচ্ছে কাজী মুজাম্মেল হক।
আমাকে দুজনের পরিচয় দাও।
কাজী মুজাম্মেল হক তৎকালীন সময় স্বাধীন বাংলার প্রথম পার্লামেন্ট মেম্বার ছিলেন এবং একই সাথে টঙ্গী থানা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। আর আমরা যারা আমাদের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের উপমন্ত্রী বর্তমান পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়ের, ওনার নাম হচ্ছে আকম।
হুম না না, উনি এখনো মুক্তিযুদ্ধ প্রতিমন্ত্রী আছে, পূর্ববর্তী পরবর্তী কিছু নাই, উনি এখনো মন্ত্রী আছেন।
হ্যাঁ, আচ্ছা,
আমি শুধু জানতে চাই যে আকম মোজাম্মেল হক মুক্তিযুদ্ধ প্রতিমন্ত্রী কথাই তো বলা হচ্ছে, তারপরে আমরা দুজন দুজন ব্যক্তিকে পেয়েছি মোজাম্মেল নামে, এই তো ঘটনা।
জি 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 জি।
ফাইন, আমি তোমার কাছে আসবো, তার আগে এখন আমি চলে যাব হচ্ছে নিশান ভাই, আপনি তো এই অনুসন্ধানের, আমি আজকে যা করেছি বা আমরা গ্রুপ হিসেবে যা করেছি, আপনি সেই রিসার্চ টিমের একজন ছিলেন। আপনার কাজ ছিল তাজুল ইসলাম ট্রাইব্যুনালে কি বলেছে সেটা খুঁজে বের করা, আপনি খুঁজে বের করেছেন। আমি কিভাবে বা আমরা কিভাবে আজকে অনুসন্ধান করে তাজুল ইসলামের মিথ্যাচার বের করেছি চোখের সামনে দেখেছেন, ইতিহাস বিকৃত কিভাবে হয় চোখের সামনে দেখেছেন। আপনার মুখে একটু আপনার অনুভূতি শুনতে চাই, পরে বিস্তারিত ব্যাখ্যা শুনবো।
ধন্যবাদ নিঝুম ভাই। অনুভূতি হচ্ছে আমাদেরকে মিথ্যাটা আমাদেরকে প্রচার করতেছে।
আপনি অবাক হন নাই?
আমরা তো অবাক অবাক আমি কি সবাই যারা এই ইয়েটা দেখছে, প্রোগ্রামটা দেখছে, সবাই অবাক।